আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ শাওন আহমেদ বলতেছি SALIM GOAT FARM থেকে। প্রতিনিয়ত কিন্তু আমি আমার পেজে এবং আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দিয়ে আসতেছি। তবে আজকের যে ছাগলগুলো আছে আলহামদুলিল্লাহ আমি আপনাদের এতটুকু কথা দিতে পারি যে এমন ছাগল বাংলাদেশে কয়টা আছে বা কি ধরনের এই ধরনের ছাগল পাওয়া যায় কি না, এটা নিয়েও সন্দেহ আছে কিছুটা। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। শুরুতেই দুটো ছাগল ধরছি, এর মধ্যে হচ্ছে একটা বিটল ছাগল আছে এবং একটা তোতাপুরি ছাগল আছে। আপনাদের একটু দেখাই। এই যে বিটল ছাগলটা, সরি তোতাপুরি ছাগলটা আছে, আলহামদুলিল্লাহ এই ছাগলের সাইজটা একবার খেয়াল করেন এবং এর হাইট গ্রোথ একটু খেয়াল করেন। আদেও বাংলাদেশের মধ্যে এরকম কোয়ালিটি, এত বড় তোতাপুরি ছাগল এরকম হাইটের আছে কি না আমার জানা নাই। তোতাপুরি একটু মানে গঠনটা দেখেন। আচ্ছা আস্তে আস্তে ধরো, এই দেখেন সিনাটা দেখেন। একমাত্র আমরা একমাত্র প্রতিষ্ঠান এতটুকু বলতে পারবো যে বাংলাদেশের মধ্যে যারা একদম আনকমন তোতাপুরি, হরিয়ানা, বিটল ছাগল নিয়ে যারা কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বনিম্ন পাইকারি রেটে আমরা এগুলো ছাগল, আনকমন ছাগল আমরা ডেলিভারি দিই সারা বাংলাদেশ ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই ধরনের ছাগল যারা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিটল ছাগলটা দেখেন, বিটল ছাগলটা নিয়ে কিছু বলার নাই, কারণ এরকম হাইটের এর আগেও কিন্তু আমাদের কাছে কিছুটা বিটল ছাগল আছে। এটা হচ্ছে পাকিস্তানি বিটের একটা বিটল ছাগল, 100% গাভীন এই বিটল ছাগলটা। এই ছাগলটা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। যারা নিতে চান তারা আমার থেকে নিতে পারেন। আলহামদুলিল্লাহ দুধের ওলান পালানগুলো দেখেন একদম ফুল শুকায় গেছে। আর এই ছাগলটা দেখেন একবার, এ দেখেন এটাও কিন্তু বিট করানো আছে, রানিং বিটের বয়স। আলহামদুলিল্লাহ অনেক বড় সড়ো ছাগল, একদম টপ কোয়ালিটির ছাগল, সেরা মানের ছাগল। তোতাপুরি ছাগল এত বড় কখনোই হয় না, সচরাচর খুব কম। এগুলা একমাত্র একদম পিওর অরিজিনাল বিট, বিট যাকে বলে ওই ধরনের ছাগল আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ।